সাউথ আফ্রিকার সমুদ্র গভীরে কিছু ডুবুরি তাদের কাজের জন্য সমুদ্রের তলদেশে রওনা হলো। তাদের মাঝে একজন ছিলেন ল্যান্ড হেগর্ডি। তিনি একজন মুসলিম ও দক্ষ ডুবুরি। সব ডুবুরি যখন বিভিন্ন কাজে ব্যস্ত, তখন ল্যান্ড পৌঁছে গেলেন সমুদ্রের অনেক গভীরে, যেখানে কেউ যায় না। তার উদ্দেশ্য সেখানে যদি তিনি কিছু পান। সেই স্থানে পৌঁছে যাওয়ার পর ল্যান্ড লক্ষ্য করলেন সমুদ্র পাড়ের পাশে কিছু একটা দেখা যাচ্ছে। কোনো রত্ন বা অন্য কোনো কিছু চিন্তা করে এগোতে লাগলেন তিনি, কেননা সেটা থেকে কিছুটা আলোর বিচ্ছুরণ হচ্ছিল। কাছে যেতেই মনে হলো এটা কোনো এক বই। কিন্তু তিনি যখন বইটির একদম কাছে গেলেন, দেখলেন এই বইটি আর অন্য কোনো বই নয়, এটি স্বয়ং লাউহে মাহফুজ থেকে আসা পবিত্র আল কোরআন। সুবহানাল্লাহ। আর দর্শক, সে সময় যে সূরাটি উল্টানো ছিল কোরআনের পাতায় তা ছিল সূরা নূরের আয়াত, যার অর্থ ছিল অনেকটা এমন, যারা আল্লাহর ইবাদত করবে এবং তার কথা অনুযায়ী জীবন যাপন করবে তাদের জন্যে রয়েছে মহাপুরস্কার। আর যারা আল্লাহর বিধানকে অস্বীকার করবে এবং তার দেখানো পথে চলবে না তাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিনতর শাস্তি। নূহ আলাইহিসসালাম প্রায় হাজার বছর তাদের কাউকে আল্লাহর দিকে দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তার কওমের মানুষরা এতটাই অবাধ্যপূর্ণ ছিল তাদের কানে এই হেদায়েতের বাণী পৌঁছেনি। আল্লাহ পাক বলেন, তারা যেন তাদের কানে কোনো অদৃশ্য পাথর দিয়ে বন্ধ করে রেখেছিল। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের সুযোগ দেন, সুযোগ দিতেই থাকেন, কিন্তু ছেড়ে দেন না। শত শত পাপে লিপ্ত থাকার পরেও মহান আল্লাহ তাআলা আমাদের খুব করে চান আমরা যাতে তার দিকে তার নির্দেশনাগুলো দেখে ফিরে আসি। যখন আমরা আবার ভুল করি তখন তিনি আমাদের যথেষ্ট পরিমাণে সাহায্য করেন, ক্ষমা করেন এবং আমাদের হেদায়েতের দিকে আসার জন্য অপেক্ষায় থাকেন।